দীপাবলীর আগেই উদ্বোধন হতে চলেছে নতুন রূপে সেজে ওঠা উদয়পুরের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। প্রধানমন্ত্রী এর উদ্বোধন করবেন। দূরদর্শনকে আজ একান্ত সাক্ষাৎকারে এই আশার কথা শুনিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। প্রসাদ প্রকল্পে নতুন রূপে সেজে উঠেছে একান্ন পীঠের অন্যতম এই পীঠ।
এখন একদম রেডি। তো মন্দির যখন প্রধানমন্ত্রীর হাত দিয়ে ওপেনিং হবে, তো ডে বাই ডে সেখানে গিয়ে কত লোকের সমাগম হয় সেটা আমরাও বলতে পারছি না। আর স্বাভাবিকভাবে এখন রোজ খুলে গেছে, প্রচুর মানুষ লাইন দিয়ে পুজো দিতে হয়। আর শনিবার রোববার বা ছুটির দিনে কথা বলে লাভ নেই, সুতরাং আর বেশি দেরি করা সমীচীন হবে না। তো এটা আমরা খুব অপেক্ষা করছি। মাননীয় প্রধানমন্ত্রী সহসা উনি ওনার মানে সময় তারিখ জানাবেন এবং সে অপেক্ষা নিশ্চয়ই এটা দীপাবলি আগে হবে।